এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তাল পাখাটা খুব নিষিদ্ধে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত চোখে থাকে তোমার দিকে দিও কোন কথাটা অষ্টপ্রহর বাজতে থাকে মনের কোণে কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বাণে পত্র দিও পত্র দিও আর না হলে আর না হলে যত্ন করে ভুলেই যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে আমি না হয় আমি না হয় ভালোবেসেই ফুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটা নষ্ট হবে এক মানবে কতটার কষ্ট দেবে